নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আশা করি বরাবরের মতো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সুপ্রিয়া কিচেন এন্ড ব্লগ চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে রান্নাঘরের কিছু টুকিটাকি কাজকর্ম দিয়ে আমার ছোট্ট একটা ভিডিও সাজিয়েছি। ভিডিওটার কোথাও যদি তোমাদের একটু ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় আজকে রান্না করেছিলাম শাক ভাজি, তারপর পেঁপে আলু দিয়ে তরকারি, পেঁপে আলু সেদ্ধ আর টক ডাল। রান্না থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, তবে রান্নাটা শেয়ার করার পরে তারপর কিন্তু আর সারাদিনে তেমন একটা ভিডিও করিনি, আর শুরু করেছি গিয়ে বিকেলবেলা। আর কড়াইটা আজকে একটু আমার পুড়ে গেছে, জানি না মানে অন্যমনস্ক হয়েছিলাম হয়তো এই জন্য। তো দেখো এই যে রান্নাবান্নার ফাইনাল লুক একবার দেখে নাও। এই যে পেঁপে আলু দিয়ে তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে, কুমড়ো ফুলের বড়াও করেছিলাম, শাক ভাজি করেছিলাম, আর পেঁপে আলু একসঙ্গে মাখিয়ে নিয়েছি, সেদ্ধ দিয়েছিলাম আর কি, আর টক ডাল। এটাই আমাদের সারাদিনের রান্নাবান্না। আবার রাতে তো রান্না করতেই হবে। তো আমার বাড়িতে প্রচুর কাজ চলছে, এদিকে মিস্ত্রিরা, এদিকে আমার সংসারের কাজকর্ম, বড় ছেলের পরীক্ষাও শুরু হয়ে গেছে, সব মিলিয়ে খুব ব্যস্ত জীবন কাটছে আমার। তো যেটুকু পারবো সেটুকুই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তোমরা সবাই পাশে থেকো আমার। আর এদিকে দেখো এই যে ঘরে কয়েকটা কৌটা ছিল, আমার লবণের কৌটাটা না ভেঙে গেছে, তাই ভাবছি এখন আবার কিনবো, তার থেকে বরং ঘরে যে কৌটাগুলো আছে ওইগুলোই ব্যবহার করি। এই জন্য ধোয়া ছিল, তারপরও ঘরে পড়েছিল, তো এই জন্য আবার একটু ধুয়ে নিচ্ছি। আর আমি অনেক মানে সংসারের জিনিসপত্র কিনেছি, বেশিরভাগ রান্নাঘরের, সেগুলো আমি নতুন ঘরে না যাওয়া পর্যন্ত আমি ব্যবহার করব না, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব না। তোমাদের সঙ্গে শেয়ার করলে তো পুরনো হয়ে যাবে, তাই না? আমার কিন্তু এমনটাই মনে হয়। তাই যখন আমি ব্যবহার করব তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন ধরো আমি আজকেও কিন্তু সকালবেলা বাজারে চলে গিয়েছিলাম, ফুলের টব কিনে এনেছি। আর চোখে যেটা ভালো লাগে রান্নাঘরের জন্য সেটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে কিনে নেই, যদি আমার কাছে তার টাকা থাকে। তো আজকেও কিছু টুকিটাকি জিনিস কিনেছি, কিন্তু তোমাদের দেখাইনি, কারণ ওই যে বললাম যখন ব্যবহার করব তখন তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো চলো এই যে ভিমবার দিয়ে একটু মেজে নিলাম, এখন উপর করে রেখে দেব। রাতে রান্নাবান্না যখন করব তখন আমি তেল ঢেলে নেব আর লবণও কিন্তু তুলে নেব। আর একটা তেল রাখার পাত্র আমি কিনেছিলাম, কিন্তু আমি কয়েকদিন সেটাতে তেল রেখে এখন আর সেটাতে তেল রাখি না। কোথা থেকে জানো মানে ঘেমে ঘেমে তেল পড়ে আর কি, আমি বুঝতে পারি না, মানে মুখ থেকে আর কি। যাই হোক, সেজন্য আমি ব্যবহার করি না, ধুয়ে আবার রেখে দিয়েছি। যদি কখনো সময় হয় ঠিক করে তারপর ব্যবহার করব। আর অনেকগুলো শুকনো লঙ্কা তোমাদের দাদাভাই এনেছিল, আজকে বাইরে ভীষণ রোদ উঠেছিল, লঙ্কাগুলো আমি রোদে দিয়ে একদম মচমচে করে এই যে বয়েমে ভরে রাখলাম। আর এটা কি বলো তো, তোমরা তো ভাবছো এটা কি, তাই না? কেউ কি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে একটা ঔষধি গাছের ছাল। অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এটা অর্জুন মান গাছের ছাল। মানে এটার কথা যতই বলবো ততই বলা কম হয়ে যাবে, এতটা উপকারী। আর এটা কিন্তু ভিজিয়ে রেখে তোমাদের দাদাভাইকে জলটা খাওয়াবো, এই জন্য আনা। রোদে দিয়ে কেটে রেখে দিয়েছিল মা, আর শুকিয়ে এখন তুলে রাখার দায়িত্ব আমার। আর এটা ভিজিয়ে রেখে তোমাদের দাদাভাইকে খাওয়ানোর দায়িত্বটাও আমার। ও কিন্তু নিজে নিয়ে কখনো খাবেও না, কোনো দিন খায়ও না, ওষুধও কিন্তু নিজে নিয়ে কখনো খায় না। যদি দেই তাহলে ওষুধগুলো খায়, না দিলে আর খায় না। তো এটা আমি রাতে ভিজিয়ে রাখবো, ধুয়ে ভালো করে ধুয়ে একটা গ্লাসে করে রাতে ভিজিয়ে রাখবো। সকালবেলা চেকে ও জলটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। হার্টের জন্য খুব উপকারী এই অর্জুন মানের ছালটা। যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদেরকেই বলছি। আর এদিকে দেখো, ওই যে 1 কিলো লঙ্কা কিনেছিলাম, লঙ্কাগুলো গতকালকে না আমি তো বোটা খুলে রেখে দিয়েছিলাম, কিন্তু তোলা হয়নি, তাই এখন আমি বক্সে করে তুলে রেখে দিচ্ছি ফ্রিজে আর কি, অনেক দিন আমার চলে যাবে। তো চলো তাহলে লঙ্কাগুলো তুলে রেখে দেই, আবার রান্নাও করতে হবে। আর এদিকে কিন্তু আমি ভয়েস আবার দিচ্ছি আজকে সকাল টাইমে, প্রচুর গাড়ির চাপ রাস্তায়, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো এদিকে লঙ্কাগুলো রেখে তারপর আমি ফুলের টবগুলো এখান থেকে সরিয়ে একটু দূরে রেখে দেব, নইলে আমার ছোটো ছেলেটা আবার কখন কি ফেলবে কে জানে। দেখো এই যে জানলার উপর কিন্তু ঝুলছে, আর বলছে এই টবগুলো তুমি আমার জন্য সরিয়ে নিয়ে যাচ্ছ, আমি ওখানেই যাব ওই টবের কাছে। তো আমি বললাম না বাবা, টবের কাছে যেও না, টবগুলো একদম মানে এমনিতেই মাটির জিনিস তো, একটু লাগলেই ভেঙে যাবে। তো দেখো এখানে রাখলাম, কালকে ইচ্ছা আছে মাটি ভরে তারপর গাছগুলো লাগাবো। আর এদিকে দেখো রান্নাবান্নার জন্য জোগাড় যন্ত্র করে নিয়েছি, কেটে নিয়েছি চিচিঙ্গা, তারপর কেটে নিয়েছি ঝিঙা আলু, দিয়ে হবে তেলাপিয়া মাছের ঝোল। আর মাছটাও ফ্রিজে রাখা ছিল, বের করে ঠান্ডাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এখন গরম জল দিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর চুলোর উপর কড়াইটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু প্রতি মাসে টুকিটাকি কিছু জিনিস কিনছি আমার নতুন ঘরের জন্য। মানে ঘর কবে হবে এখনও ঠিক নেই, অনেক দেরি এখনও। এখন থেকে কিন্তু নতুন ঘরের জন্য জিনিস কেনা শুরু করে দিয়েছি।
মানে প্রতি মাসে টুকিটাকি কিছু কিনি, মানে যেটা ভালো লাগে আর কি রান্নাঘরের জন্য। কিন্তু বেডরুমের জন্য কিন্তু কোনো কিছুই কিনিনি, শুধু রান্নাঘরের জিনিসগুলোই কিনি। আর আমার বাজারে গেলে ওই রান্নাঘরের জিনিসগুলোর উপরই কিন্তু চোখটা আগে যায়। আর কি বলবো, আর যতক্ষণ না কিনতে পারি আমার কিন্তু ভালো লাগে না। আর যখন কিনতে পারি না তখন তো ফিরে আসি, পরে যখন দোকানে যাই ওই জিনিসটা আনার জন্য তখন দেখি যদি কেউ নিয়ে গেছে আর কি, তখন কিন্তু আমার মানে ভীষণ রাগ ধরে যায়, এমনই লাগে। আর মানে এখন থেকেই স্বপ্ন দেখছি, এখনও অনেক দেরি নতুন ঘরের, তারপরও কিন্তু আমি টুকটুক করে একটু একটু করে নতুন ঘরের জন্য সাজানোর জন্য জিনিস কিনছি। তাতে কি, তাই না? স্বপ্ন দেখতে তো আমি অনেক ভালোবাসি, স্বপ্ন দেখছি কিভাবে সাজাবো, কোথায় কি রাখবো, তারপর রান্নাঘর কিভাবে সাজাবো, আমার বেডরুমটা কিভাবে সাজাবো, ভালো লাগে আমার এগুলো কল্পনা করতে। আর সেই মতোই কিন্তু আমি জিনিসগুলো একটু একটু করে কিনে রাখছি। আর কথায় আছে না, আশায় বাঁচে চাষা, আমারও ঠিক একই অবস্থা। তো যাই হোক, এই দেখো রান্নাবান্নাগুলো করে নিয়েছি। আর চিচিঙ্গাতে কিন্তু হলুদটা একটু পরেই দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে যদি হলুদ দিয়ে দেই তাহলে কিন্তু ওই তেলটা একদমই শুষে নিয়ে যায় ওই হলুদে। এই জন্য কিন্তু ওই হলুদটা একটু দেরিতে দেওয়াই ভালো, নইলে আবারও তেল দিতে হবে। আর যত তেল মশলা কম খাবে ততই কিন্তু শরীরের জন্য ভালো। তো দেখো তরকারিটাও রান্না করে নিয়েছি, এতক্ষণ কারেন্ট ছিল না তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে ঘরে আরএফএলের কৌটা, এটা অনেকগুলো কিনে রেখেছিলাম, এখনও অনেকগুলো বাকি আছে ঘরে। আর কিছুতে আমি ডাল রাখি, কিছুতে চিনি রাখি একটাতে। আর এই যে আর একটা বের করে নিলাম, কি মনে হলো ভাবলাম এটাতে লবণ রাখি, তাই বের করলাম। লবণের জন্য তো সকালে একটা ধুয়ে রেখেছি। যাই হোক, এখন এই যে একটু মুছে নেব, ধুয়েই আমি রেখেছিলাম, যখন আমি ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে তারপর আমি শোকেসের ভিতর তুলে রেখেছিলাম সবগুলো কৌটো একসঙ্গেই। তারপরেও একটু মুছে নিলাম, এখন আমি লবণটা ঢেলে নেব। আর বাড়িতে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, সেদিকেও কিন্তু প্রচুর শব্দ আসছে। একটা কথাই বলবো, প্লিজ একটু ম্যানেজ করে দেখে নিও, আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো এই যে লবণটা এখন ঢেলে নিচ্ছি, বেশি রাখবো না। আর লবণটা না হাতাতে করেই তুলছি আমি, কারণ লবণটা কেমন যেন ভেজা ভেজা লাগছে। আর প্যাকেট সমেত যে আমি ঢেলে দেবো যদি পড়ে যায় এই জন্য। আর 1 কিলোর প্যাকেট ছিল তাই আমি এভাবেই তুললাম। আর এখন তেলটাও একটু তুলে নেব, যাতে সকালে রান্না করতে গেলে আমাকে আবার তেলটা বের করতে না হয়, লবণটা তুলতে না হয়, এই জন্য। তো ভিডিও লাস্টে চলে এসেছি একদমই। পুরনো কথাটা আরও একবার আমার বন্ধুদের মনে করিয়ে দেই, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালের একটু তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি। আর এই যে রান্নাবান্নার ফাইনাল লুক। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।